এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবেন একবার আমার মনে আছে যে একটা জটিল নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব বাইতুল মকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহি আলিহাল্লাম রসুল্লাহ সাল আলী আসসালামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লু আলী হাসাল্লাম এই দোয়াটা খালেদ বিন ওলিদ্রদকে শিখিয়ে দিয়েছিলেন সোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আর সাকিন এবং সুকুন হৃদয় নাজির ভাবন শাহ একটু বড় যেহেতু এখানে তালেব ইন অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি নাকি পবেন শা আল্লাহ তো এই দোয়াটা হচ্ছে আরও বি ক্যালি ম্যাচিল লাই হি তেম ম্যাচিল ল্যাটি লাই ইউ